মাননীয় সদস্য জনাব মোহাম্মদ জাকারিয়া, দিনাজপুর-১। জনাব মোহাম্মদ জাকারিয়া, দিনাজপুর-১, আপনার সময় ৭ মিনিট।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব স্পিকার, আসসালামু আলাইকুম। জাতির ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দ্বাদশ জাতীয় সংসদ প্রথম অধিবেশনে ভাষণ দেওয়ার সুযোগ পাই আমি পরম করুণাময় আল্লাহর নিকট শুকরিয়া আদায় করছি। আজকে দ্বাদশ জাতীয় সংসদ প্রথম অধিবেশন সূচনা লগ্নে মাননীয় স্পিকার আপনাকে এবং নবগঠিত সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধারাবাহিকভাবে চতুর্থবার সহ পঞ্চমবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করার জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমি অভিনন্দন জানাচ্ছি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সকল সংসদ সদস্যগণকে। আমি অভিনন্দন জানাচ্ছি, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার জন্য আমি নির্বাচন কমিশন, জনপ্রশাসন, সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিয়োজিত বিভিন্ন বাহিনী ও গণমাধ্যমকে একটা বিরাট কর্মযোগ্য সহায়তা দেওয়ার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। রাষ্ট্রপতির উপর যে ভাষণ, আমরা এই আমাদের মহামান্য রাষ্ট্রপতি তার 143 পৃষ্ঠার যে ভাষণ উনি দিয়েছেন, সেই ভাষণে উনি বাংলাদেশের এই আগামী 5 বছরের এবং আমাদের সামনের বাংলাদেশ গঠনের যে দিক নির্দেশনা উনি দিয়েছেন, সেটা একটা বিরল ঘটনা বলে আমি মনে করি। আজকে মাননীয় স্পিকার, আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালে সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পরম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধা, অমর শহীদকে, যাদের বীরত্ব আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমি কৃতজ্ঞতা স্মরণ করছি জাতীয় চার নেতা সহ সকল শহীদদের। জাতির ইতিহাসে সবচেয়ে বেদনাদায়ক অধ্যায় 1975 সালের 15ই আগস্টের বর্বর হত্যাযজ্ঞ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে সেদিন শাহাদত বরণ করেছিলেন তার সহধর্মিণী আমাদের নেত্রী মমতা মহিমা মহিষী নারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, তিন পুত্র শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সপরিবারের অন্যান্য সদস্যবৃন্দ। পরম করুণাময় আল্লাহ তাদের কাছে রুহের মাগফিরাত কামনা করছি। নেত্রী, আজকে বাংলাদেশ আমরা এই 15 বছরে যে জায়গায় যাওয়ার কথা ছিল, আমরা কিন্তু ইতিমধ্যেই সেই জায়গায় পৌঁছে গেছি। জননেত্রী শেখ হাসিনা যে স্বপ্ন নিয়ে, যে কথা বলে এদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য যে সংগ্রাম করেছিলেন, সেই সংগ্রামে আজকে আমরা এই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। আজকে বাংলাদেশ একটি পৃথিবীর কাছে রোল মডেল। আজকে আমাদের নেত্রী আমাদের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি বিষয়ে আজকে বাংলাদেশকে একটি অনন্য জায়গায় উনি নিয়ে গেছেন। উনি আমাদের আমাদের এই দেড় দশকের যোগাযোগ ব্যবস্থার বৈপ্লবিক উন্নয়ন করেছেন। আইকনিক পদ্মা সেতু, পায়রা সেতু, দ্বিতীয় মেঘনা সেতু, দ্বিতীয় গোমতী সেতু প্রভৃতি অসংখ্য সেতু, মহাসড়ক পুনর্নির্মাণ করা সহ জেলা, আঞ্চলিক ও জাতীয় মহাসড়ক সড়ক পরিমাণ 3 গুণ বৃদ্ধি করে 22,476 কিলোমিটার গ্রামীণ সড়ক এবং 76 গুণ বৃদ্ধি করে 2,38,000 কিলোমিটার উন্নীত করেছেন। আজকে দক্ষিণ এশিয়ার প্রথম নদীর তলদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের টানেল, বাংলাদেশের একমাত্র ঢাকা এলিভেটর এক্সপ্রেসওয়ে, হজরত আন্তর্জাতিক বিমানবন্দর ও ফার্মগেট পর্যন্ত অংশ উনি যান চলার জন্য উন্মুক্ত করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী 2023 সালের অক্টোবর মাসের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের সফট ওপেনিং করেছেন। আজকে আমাদের সকল সকল বিষয়ে আমরা আজকে একটা জায়গায় পৌঁছে গেছি। আর অল্প দিনের মধ্যে বঙ্গবন্ধুর যে সোনার বাংলা উনি স্বপ্ন দেখেন, সেই সোনার বাংলা স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো বলে আমরা মনে করি। আজকে জেন্ডার সমতা, নারীর ক্ষমতায়ন, আজকে নারীর ক্ষমতায়ন জাতীয় সংসদে সংরক্ষিত আসন সংখ্যা উনি 50-এ বৃদ্ধি করেছেন। বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জাতিসংঘ সহ 25টি অধিক বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং সংগঠনে বাংলাদেশ সক্রিয় সদস্য আজকে হয়েছেন। মাননীয় স্পিকার, স্বাধীনতার পর আমরা 53 বছরের ইতিহাসে শ্রেষ্ঠ অর্জন ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়ন এর সুফল ভোগ করছে 17 কোটি মানুষ। বর্তমানে মোবাইল গ্রাহক সংখ্যা প্রায় 19.08 কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করছেন, 23.4 কোটি উন্নত হয়েছে। আজকে আমরা ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নে সমন্বিত উদ্যোগ গ্রহণ এবং বাস্তবায়নের ফলে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, ব্যাংকিং, প্রশাসন, উদ্ভাবন, দক্ষ মানব সম্পদ উন্নয়ন, ডিজিটাল অর্থনীতি, আইসিটি, শিল্প সহ প্রায় সব খাতে সমানভাবে উন্নত হয়েছে। বিগত বছরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে নানা উদ্যোগ বাস্তবায়নের সাফল্যের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ ভূয়সী হয়েছে অসংখ্য আন্তর্জাতিক পুরস্কারে। মাননীয় স্পিকার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণে তার সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা দৃঢ় বলিষ্ঠ দৃঢ় নেতৃত্বের কারণে গত দেড় দশকে আর্থসামাজিক খাত সহ সকল খাতে অভূতপূর্ণ উন্নয়ন হয়েছে। তার জন্য সমগ্র দেশবাসীর পক্ষে হতে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার এলাকা দিনাজপুর-১ birganj কাহারোলের মানুষ আজকে একটা চড়াই উতরাই পেরিয়ে আজকে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে আজকে আমাকে সেই এলাকায় সাংসদ হিসেবে নির্বাচন করেছেন। আমি ওই এলাকার মানুষের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি দীর্ঘ 34 বছর এই দলের সাথে আছি। আমি ছাত্রলীগ করেছি, যুবলীগ করেছি, স্বেচ্ছাসেবক লীগ করেছি। আজকে 19 বছর থেকে birganj থানা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করছি। আমার birganj কাহারোল একটি পিছিয়ে পড়া অঞ্চল হলেও আমার birganj কৃষি ব্যবস্থাপনায় একটি আমূল পরিবর্তন আমরা এনেছি। আমরা সেখানে আপনি জানলে খুশি হবেন, বিগত 3 বছরে আমরা জাপান, সিঙ্গাপুর, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, নেপালে আলু রপ্তানি করেছি 29,311 মেট্রিক টন এবং 2022-23 অর্থ বছরে বিদেশে মালয়েশিয়ায় বাঁধাকপি রপ্তানি করেছি আমরা 24 মেট্রিক টন। আমাদের ওই অঞ্চল একটি কৃষির অপার সম্ভাবনা আছে। আমাদের পিছিয়ে পড়া উপজেলা হচ্ছে কাহারোল, সেই এলাকার রাস্তাঘাট, আমাদের এখনো একাডেমিক বিল্ডিং, আমাদের মসজিদ মন্দির, আমাদের সামাজিক যে প্রতিষ্ঠানগুলো আছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে, সেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আমাদের।
মাননীয় সদস্য, 3 মিনিট শেষ করুন।
মূল সমস্যা হচ্ছে যাতায়াত ব্যবস্থা। আমার birganj এবং কাহারোলের, birganj হচ্ছে একটি বড় থানা, কাহারোল হচ্ছে একটি ছোট থানা। আমার 17টি ইউনিয়ন একটি পৌরসভা। সেই পৌরসভার মধ্যে আমাদের যে হাসপাতালটি আছে, সেই হাসপাতালটি আমি 100 শয্যায় উন্নীত করবার জন্য আমি সরকারকে ও মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি দাবি রাখছি। আমাদের রাস্তাঘাট, আমাদের অসংখ্য রাস্তাঘাট এখনো আমরা পাকা করতে পারি নাই। আমরা সেই রাস্তাঘাটগুলো আমাদের পাকা করা দরকার। আমার পিছিয়ে পড়া উপজেলা কাহারোল, সেই কাহারোলের মানুষ তারা সেই জিয়াউর রহমানের আমলে হানা ভোটের সময় সেই এলাকার মানুষ নায় ভোট দিয়ে নাকে বিজয়ী করেছে ওই উপজেলার মানুষ। একটি ঐতিহাসিক ঘটনা মাননীয় স্পিকার। সেই এলাকার মানুষের প্রতি আমার এই নির্বাচনে তারা আমাকে যেভাবে সমর্থন করেছে এবং ওই এলাকার মানুষ আমাকে যেভাবে বিজয়ী করেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের মহান এই সংসদে আমাকে এই রাষ্ট্রপতি ভাষণের উপর কথা বলবার সুযোগ দানের জন্য আমি মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে আমরা এই দেশের যে উন্নয়ন, সেই উন্নয়নকে আমরা যেন কোনো গোষ্ঠী বাধাগ্রস্ত করতে না পারে, কেউ যেন এই দেশকে আর পিছিয়ে ফেলতে না পারে, তার জন্য আমরা এই জাতীয় সংসদ আমরা বিরাট ভূমিকা রাখবো বলে আমরা মনে করি। আজকে আগামী 5 বছর এই দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক প্রত্যেকটি জায়গায় আমাদের আরো সংস্কারের মধ্য দিয়ে আমরা এই দেশটাকে একটি নূতন বঙ্গবন্ধু সোনার বাংলাদেশ করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনি আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছেন, এই আপনাকে ধন্যবাদ জানিয়ে রাষ্ট্রপতির উপর আনীত প্রস্তাবে ধন্যবাদ প্রস্তাব জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য।